তুমি একজন বিবাহিত নারী বা পুরুষ, তোমার পার্টনার অর্থাৎ তোমার স্বামী বা স্ত্রী অন্য কোনো পরকীয়ার সম্পর্কে জড়িয়েছে বা অবৈধ রিলেশনে জড়িয়েছে, তুমি কি করবে? কি করলে ওই মানুষটিকে আবার তুমি তোমার জীবনে ফিরিয়ে আনবে? আজকে আমি এই ভিডিওতে সে কি কি কারণে বা কেন পরকীয়ায় আসক্ত হতে পারে, পরকীয়ায় জড়াতে পারে, সেই বিষয়টি বিশ্লেষণ করার মধ্যে দিয়ে সমাধানের দিকে অগ্রসর হব এবং ফাইনালি তোমাকে আমি এমন একটি সমাধান দেব যে ওই মানুষটি মানে তোমার পার্টনার, তোমার স্বামী বা স্ত্রী আগামী দুই মাসের মধ্যে অবশ্যই সে তোমার জীবনে ফিরে আসবে এবং সে তোমাকেই আবার নতুন করে ভালোবাসবে। সেই প্রথম প্রেমের মতো সে আবার তোমার প্রেমে পড়বে। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজনের রিলেশনশিপ কনসালটেন্ট। আজকে আমি এই বিষয়টির ওপরে সায়েন্টিফিক এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে তোমাকে সমস্ত বিষয়টি এমনভাবে বুঝিয়ে বলবো যে তুমি নিজেই তোমার পদক্ষেপগুলো খুব চমৎকারভাবে নিতে পারবে। তোমরা যারা এই ভিডিওটি দেখছো, প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, যাতে তুমি আমার পরবর্তী ভিডিও পেতে পারো। দেখো, যে কোনো সমস্যার সমাধান লুকিয়ে থাকে সেই সমস্যাটির কারণের মধ্যে। তাই তোমার পার্টনার যদি পরকীয়ায় জড়িয়ে থাকে, তাকে ফিরিয়ে আনার জন্য তোমাকে প্রথমে অবশ্যই কারণটি জানতে হবে। সাধারণত মানুষ যেসব কারণে পরকীয়ায় জড়ায়, এই পরকীয়ায় জড়ানোর পেছনে যে সমস্ত মনস্তাত্ত্বিক কারণ নিহিত থাকতে পারে, আমি এখন সেই কারণগুলো নিয়ে প্রথমেই বিশ্লেষণ করব। দেখো, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই, সেটা কেবলমাত্র বিবাহিতদের ক্ষেত্রেই যে তা নয়, যে কোনো সম্পর্ক যদি দীর্ঘদিন চলতে থাকে, দুজন দুজনকে চেনা, জানা, বোঝা এবং আবিষ্কার করার মধ্যে দিয়ে ধীরে ধীরে আমাদের আগ্রহগুলো, পাগলামিগুলো, ভালো লাগার বা প্রেমের তীব্রতাগুলো কমতে থাকে।
তুমি ভেবে দেখো না, তুমি তোমার পার্টনারকে প্রথম যেদিন এই হাতটি স্পর্শ করেছিলে বা সে তোমার হাতটি স্পর্শ করেছিল, সে তোমার শরীরকে ছুঁয়েছিল, তোমার যে অনুভূতি হয়েছিল, ধীরে ধীরে প্রতিনিয়ত স্পর্শের মধ্যে দিয়ে তুমি কিন্তু সেই অনুভূতির তীব্রতা হারিয়েছ। প্রত্যেকটি সম্পর্কেই এটাই ঘটে থাকে। এটা একেবারেই সায়েন্টিফিক একটি বিষয়। শুধুমাত্র তোমার হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে কেন, কোনো প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও শুরুর দিকে যে আকর্ষণ, যে পাগলামি, যে প্রেম থাকে, ধীরে ধীরে সেই পাগলামিগুলো কমে গিয়ে আস্তে আস্তে একটি স্থির সম্পর্কের দিকে ধাবিত হয়। দেখো, মানুষ যখন একজন আরেকজনকে আবিষ্কার করার নেশায় মত্ত থাকে, তখন তার প্রেমের উন্মাদনা ততটাই বেশি থাকে। ধীরে ধীরে তোমরা যখন দুজন দুজনকে আবিষ্কার করে ফেলবে, জেনে যাবে, চিনে যাবে, তখন একজন আরেকজনের প্রতি ওই আকর্ষণ, ওই হারিয়ে ফেলার ভয়, পুরো ব্যাপারটাই তোমাদের মধ্যে আর কোনো অস্থিরতা তৈরি করবে না। তোমরা একটি স্থিতিশীল অবস্থার দিকে ধাবিত হবে। বিবাহিত সম্পর্কে কি হয়, সে জেনে যায় যে ওই মানুষটি তো আমার আছেই। অনেক সময় প্রেমের ক্ষেত্রেও এটাই হয়, দীর্ঘদিন হয়ে গেলে যে ওই মানুষটি তো আমার আছেই, ওকে আর নতুন করে কিভাবে ইমপ্রেস করতে হবে, বা ওকে আর নতুন করে কি করে প্রেম নিবেদন করতে হবে, বা নতুন করে সেজে গুজে ওর সামনে গিয়ে আর দেখানোর কি প্রয়োজন আছে, বা ওকে প্রথম দিকের মতো অতিরিক্ত টেক কেয়ার করার কি দরকার আছে, ওর তো সবটুকু জানি, ও নিজের কেয়ার করবে, ও নিজেকে দেখে শুনে রাখবে। তো এই সমস্ত মনোভাবের কারণে আমাদের আকর্ষণের জায়গাটি, আগ্রহের জায়গাটি, প্রেমের জায়গাটি ধীরে ধীরে কমতে শুরু করে। মানে আমাদের মনস্তাত্ত্বিক যে তীব্রতা, মনস্তাত্ত্বিক প্রেমের যে তীব্রতাটুকু, সেটা ধীরে ধীরে কমতে থাকে। সেটা কেবলমাত্র তোমার পার্টনারের ক্ষেত্রেই নয়, তোমার নিজের ক্ষেত্রেও তুমি হিসেব করে দেখো যে তোমার তার প্রতি সেই তীব্রতাটা, মানে প্রেমের তীব্রতা অবশ্যই কমে গেছে। এবারে তুমি আমাকে প্রশ্ন করতেই পারো যে সম্পর্ক দীর্ঘদিন হয়ে গেলে যদি প্রেম কমতেই থাকে তাহলে দুজন দুজনকে বোঝাপড়া, আরও বেশি করে ভালোবাসা, কাছে আসা এবং দীর্ঘদিন একসঙ্গে থাকা, এটা কি করে সম্ভব? আগে বুঝতে হবে প্রেম কি, ভালোবাসা কি।
প্রেম হচ্ছে আকর্ষণ, তার মধ্যে মন থাকবে এবং শরীর থাকবে। আর ভালোবাসা হচ্ছে কি, যেটা মনের টান, যেটা মায়া মমতা, যেটা হচ্ছে প্রচণ্ড রকম আপন বোধ। সেখানে শরীর নাও থাকতে পারে বা শরীর সেখানে মুখ্য বিষয় নয়। তীব্র আগ্রহ, তীব্র আকাঙ্ক্ষা, তীব্র উন্মাদনার জোয়ারে ভেসে যাওয়াটাকে বলা হয় প্রেম। আর ভালোবাসা, হ্যাঁ, সম্পর্কে ভালোবাসা ধীরে ধীরে বাড়ে, বাড়তে পারে। যত দম্পতি এই পৃথিবীতে একসঙ্গে দীর্ঘদিন কাটিয়ে দিয়েছে, তারা ভালোবাসার বোঝাপড়ার কারণে কাটিয়ে দিয়েছে। সেটি প্রেম নয়, প্রেম নয়, সেটি প্রেম কিছুতেই নয়। সময়ের সাথে সাথে প্রেম কমে যাবে। আমাকে আমার অনেক পেশেন্ট যারা আমার থেকে কাউন্সিলিং নিয়ে থাকে, তারা অনেকবারই বলেছে যে বিয়ের ছয় সাত বছর পরে হাজব্যান্ড ওয়াইফ একেবারে ভাই বোন হয়ে যায়। তার মানে তাদের অনুভূতিগুলোর মধ্যে সেই তীব্রতা, সেই আকাঙ্ক্ষা, সেই পাগলামি থাকে না। ভাই বোনের মধ্যে কি ভালোবাসা থাকে না? হ্যাঁ, তখন স্বামী স্ত্রীর মধ্যে ওই ভাই বোনের মতোই একটি ভালোবাসা, দায়বদ্ধতা, মায়া, মমতা, তীব্র টান কাজ করে। যেমন তোমার নিজের মা বাবা ভাই বোনের প্রতি তোমার যেরকম একটা মানসিক টান, তোমার পার্টনারের প্রতি ওই রকম একটি মানসিক টান তৈরি হয়। কিন্তু সেটা সব সময় প্রেম নাও হতে পারে। হ্যাঁ, প্রেম তো কিছুটা থাকতেই হবে, কারণ তারা তো প্রকৃতপক্ষে ভাই বোন নয়, তারা তো হাজব্যান্ড ওয়াইফ, প্রেম তো থাকতেই হবে। কিন্তু সেই প্রেমের জায়গাটা ফিকে হতে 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 একেবারেই ম্লান হয়ে যায়। তাই যাদের মধ্যে তীব্র প্রেমের আকাঙ্ক্ষা, তারা অন্যদিকে যায়, অন্য কোনো সম্পর্কে জড়ায়, যাকে আমরা বলি বিবাহ বহির্ভূত সম্পর্ক বা অবৈধ সম্পর্ক বা পরকীয়া। তো এখন তুমি বলতেই পারো যে তাহলে আমি কি করব? তার যদি অতিরিক্ত প্রেমের আকাঙ্ক্ষা থাকে তাহলে আমার করণীয় কি আছে? তোমারও করণীয় আছে। তোমার কি মনে পড়ে শেষ কবে তুমি তোমার পার্টনারকে ভালোবাসার কথা বলেছিলে? বিয়ের পরে একটা সময় গিয়ে মানুষের সম্পর্কটি একটি অভ্যাসে পরিণত হয়ে যায়। এই যে ধরো সকাল ছয়টা বা সাতটায় ঘুম থেকে ওঠা, রাত এগারোটা বা বারোটায় ঘুমাতে যাওয়া, এর মধ্যে দিয়ে দৈনন্দিন যে কাজকর্মগুলো তুমি বা তোমরা করছো প্রতিদিন সেই একই রুটিনে একইভাবে তোমরা কাজকর্মগুলো করে যাচ্ছ, এখানে কোনো নতুনত্বের কিছু নেই।
তোমার মধ্যে সে নতুন করে আবিষ্কার করার মতো আর কিছুই পাচ্ছে না। প্রতিদিন একই কাজ, একই মানুষ, একই স্পর্শ, সব কিছু একইভাবে পেতে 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 সেই মানুষটি তোমাকে নিয়ে একদিন বোরিং হয়ে যাবে, কারণ তোমার ভেতরে নতুন করে আবিষ্কার করার মতো আর কিছু নেই। তাই তুমি কি কখনো ভেবে দেখেছো, দীর্ঘদিন হয়ে গেছে তুমি তার কাছে সেই গতানুগতিকভাবেই তোমাকে প্রেজেন্ট করছো, নতুন করে নতুনভাবে নতুন রূপে তুমি তার কাছে নিজের ভালোবাসা প্রকাশ করনি, নতুন হয়ে তার সামনে এমনভাবে যাওনি যে তোমার প্রতি সে আকর্ষণ বোধ করে। তুমি হয়তো এমন অনেক পোশাক কিনেছিলে, এমন অনেক প্রসাধনী কিনেছিলে যেগুলো তুমি ব্যবহার করতেই ভুলে গেছো। তুমি হয়তো নিজেকে নতুন করে সাজিয়ে তার সামনেই যেতে ভুলে গেছো। তুমি এটা ভাবতেই ভুলে গেছো যে তোমাকে এমনভাবে তার সামনে প্রেজেন্ট করবে যেন সে আবার নতুন করে তোমার প্রেমে পড়ে। তুমি শেষ কবে তার কাছে গিয়ে চোখে চোখ রেখে হাতে হাত রেখে ভালোবাসি বলেছিলে? তুমি শেষ কবে তার কাছে সেই প্রথম দিকের মতো করে নিজেকে আকর্ষণীয় করার জন্য নিজেকে প্রেজেন্ট করেছিলে? কেবলমাত্র মনের দিক দিয়ে নয়, এটা ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রেও হতে পারে। তোমাদের দৈনন্দিন ফিজিক্যাল রিলেশনটা এমন একটা পর্যায়ে গিয়ে ঠেকেছে যে এখানে নতুনত্ব কিছু নেই। তুমি কি একবারও ভেবে দেখেছো যে তোমাদের Physical Relation, তোমাদের যে দাম্পত্য সম্পর্ক, সেটার মধ্যেও নতুনত্ব আনা প্রয়োজন? একই খাবার যেমন প্রতিদিন তোমাকে খেতে দিলে তোমার এক সময় ভালো লাগবে না, ওই খাবারটি তোমার যতই পছন্দের খাবার হোক, একই খাবার তুমি প্রতিদিন ভক্তি সহকারে বা খুব বেশি তৃপ্তির সাথে খেতে পারবে না। তেমনি তোমাদের ফিজিক্যাল রিলেশনের মধ্যে এমন কিছু ভেরিয়েশন থাকতে হবে যেন তোমার প্রতি ফিজিক্যাল রিলেশনে সে নতুনত্ব খুঁজে পায়, সে যেন তোমাকে নিয়ে নতুন সুখের সাগরে ভাসে। তাই শুধুমাত্র মানসিক কারণে নয়, তোমার পার্টনার অন্য যে কারণে পরকীয়ায় আসক্ত হতে পারে। প্রতিদিন তোমাদের ওই একই শরীর, একই স্পর্শ, একই গন্ধ, সব কিছু একই রকম। শুরুতে তোমাকে যে বললাম যে তোমার পার্টনারের সঙ্গে সেই প্রথম দিনের একটি হাতের স্পর্শেরও যে উত্তেজনা ছিল সেটা কমে একেবারে ম্লান হয়ে গেছে, ঠিক তেমনি ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রেও সেই একই স্পর্শ যখন আর নতুনত্ব এনে দেবে না, স্পর্শের তীব্রতা যখন কমে যাবে, তখন তোমার পার্টনারের মধ্যে নতুনত্বের আশায়, অন্য কোনো শরীরের আকর্ষণ, অন্য কোনো শরীর আবিষ্কার করার নেশায় তাকে ধরতে পারে। সে এটাই ভাবতে পারে, সে তার মধ্যে এমন জানার আকাঙ্ক্ষা তৈরি হতে পারে যে অন্য শরীরে কি সুখ আছে, অন্য শরীরের মধ্যে নতুনত্ব বলে কি কিছু পাওয়া যেতে পারে। এই নেশায় অনেকেই পরকীয়ায় জড়িয়ে যায়। আমি কিন্তু এখন পর্যন্ত ভিডিওর কারণগুলো নিয়ে আলোচনা করছি, আমি এখনও সেই সমাধান দেইনি যে কি করলে তোমার পার্টনার আবার তোমার জীবনে ফিরে আসবে, তার ওই পরকীয়া রিলেশান থেকে বের হয়ে আসবে। আমি পর্যায়ক্রমিকভাবে সেই পয়েন্টগুলোতে যাচ্ছি। আমি তোমাকে এতক্ষণ ধরে এটাই বোঝালাম যে তোমার পার্টনার অন্য কারো সঙ্গে জড়িয়েছে মানে কেবলমাত্র সেই এর জন্য দায়ী বা অপরাধী তা কিন্তু নয়। এখানে তোমারও ভুল, তোমারও অনাগ্রহ, তোমারও তাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়ার ঘাটতি রয়েছে। দেখো, প্রেম, ভালোবাসা কিংবা দাম্পত্য সম্পর্ক এটা কিন্তু একটি চর্চার বিষয়। সাধারণত আমাদের দেশের বাঙালি মেয়েরা এটাই ভেবে থাকে যে আমার দুই একটা সন্তান হয়ে গেছে, স্বামীর কাছে নতুন করে নিজেকে উপস্থাপন করার আর কি আছে। কিংবা অনেক হাজব্যান্ড এটা মনে করে থাকে যে আমাকে এই সংসারের বোঝা টানতে টানতে স্ত্রীর কাছে নিজেকে নতুন করে আর কি এমন ভালোবাসার মানুষ হিসেবে তুলে ধরার প্রয়োজন আছে, আমি তো তার প্রতি দায়িত্ব পালন করছি। দেখো, দাম্পত্য সম্পর্ক কিন্তু কেবলমাত্র দায়িত্ব পালন করার জন্য নয়। দাম্পত্যের সম্পর্কে অবশ্যই ভালোবাসার পাশাপাশি প্রেমটাকেও জাগিয়ে তুলতে হবে, জাগিয়ে রাখতে হবে। প্রেমটাকে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত ধরে রাখতে হবে, যেন থুত্থুরে বুড়ো হলেও তোমরা একজন আরেকজনকে একটি গোলাপ ফুল এগিয়ে দিয়ে ভালোবাসা দিবসে বলো যে আমি তোমাকে ভালোবাসি। এবারে আসি তোমার পার্টনার যে পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, অলরেডি সে অন্য সম্পর্কে জড়িয়ে গেছে, এখান থেকে তাকে কি করে ফিরিয়ে আনবে বা এই সমস্যার সমাধান কি করে তুমি করবে। তুমি এতক্ষণ আমি তোমার যে ভুলগুলোর কথা বললাম সেই ভুলগুলো থেকে নিজেকে আগে উত্তরণ করবে। তুমি নতুন রূপে নতুনভাবে তার কাছে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করবে, সেটা মানসিক, মৌখিক এবং ফিজিক্যাল অর্থাৎ শারীরিক রিলেশন সব কিছু দিয়ে তুমি নতুনভাবে তাকে তৃপ্ত করতে বা নতুন রূপে তাকে প্রেমে ফেলতে চেষ্টা করবে। আর দ্বিতীয়, তুমি যে কাজটি করবে, সে তো একটি রিলেশনে জড়িয়ে গেছে, এই মুহূর্তে তুমি যদি তার সঙ্গে বকাঝকা করো, ঝামেলা করো, ঝগড়াঝাটি করো, তাতে কি হবে? তাতে তার তোমার প্রতি মন নষ্ট হবে, সে তো ফিরে আসবেই না, উল্টো সে ওই পরকীয়া রিলেশনে আরও বেশি করে জড়িয়ে পড়বে। তুমি কি করবে? তুমি একটি ডায়েরি নেবে, তুমি ওই ডায়েরিতে তার প্রতি তোমার ভালোবাসার কথা লিখবে। সে যে অন্য পরকীয়া রিলেশনে জড়িয়ে গেছে তুমি জেনে গেছো, এগুলো তুমি লিখবে না। তুমি নতুন নতুনভাবে তাকে ভালোবাসার বিভিন্ন কথা লিখবে। দেখো, আমাদের পার্টনাররা কিন্তু যদি অন্য কারো দিকেও মনোযোগ দেয়, মনোনিবেশ করে বা জড়ায়, তারপরেও যার সঙ্গে সে বর্তমানে আছে সে কি করছে, সে ওই পরকীয়া নিয়ে সন্দেহ করছে কিনা, সম্পর্কটা ভেঙে যাবে কিনা, এগুলো নিয়ে এক প্রকার টেনশানে থাকে। তাই তুমি যখন ডায়েরি লিখবে সে টেনশান করবে যে ও ডায়েরিতে কী লেখে, ও কি করছে, বা ও আমাকে নিয়ে কি ভাবছে, ওর কাছে আমি ধরা পড়ে গেলাম কি না, আমার সম্পর্কে ওর কি ধ্যান ধারণা চিন্তা ভাবনা। কারণ ওই মানুষটি যদিও পরকীয়ায় জড়িয়েছে, কিন্তু সে তো তোমার সঙ্গে আছে, তার মানে সে তোমাকেও ছাড়তে চাইছে না। তাই তার মধ্যে তোমাকে হারানোর একটি ভয় কিন্তু সবসময় কাজ করছে। তাই তুমি যখন ডায়েরি লিখবে, মানে লুকিয়ে লুকিয়ে লিখছো এরকম একটা ভাব দেখাবে, সে তখন খেয়াল করবে এবং গোপনে সে যখন তোমার ওই ডায়েরিটি পড়বে, সে দেখবে তুমি ওকে কত না ভালোবাসার কথা লিখেছ। তাকে নতুন করে প্রেম ভালোবাসা দিয়ে অথবা ডায়েরি লিখে যদি কাজ না হয়, তাহলে তোমাকে তৃতীয় যে কাজটি করতে হবে, তোমাকে আগে খোঁজ নিতে হবে যে তোমার পার্টনার নতুন যে মানুষটির সঙ্গে জড়িয়েছে সেই মানুষটি কে। তোমাকে অবশ্যই সেই মানুষটির কাছে যেতে হবে, সেই মানুষটির সঙ্গে কথা বলতে হবে। প্রয়োজনে তার মা বাবা বা সে যদি ম্যারিড হয় তার হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে কথা বলে পুরো ব্যাপারটা বুঝিয়ে সমস্যাটার সমাধান করতে হবে। আর যদি এমন হয় যে ওই মানুষটি তোমার পার্টনারের অফিস কলিগ, তাহলে যদি পরিবারে কথা বলার স্কোপ না থাকে বা পরিবারে কথা বলে কাজ না হয়, তাহলে তুমি অবশ্যই সেই মানুষটির অফিসে যাবে এবং অফিসের বসের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের জন্য তুমি তার সাহায্য চাইবে। তোমাকে এই কাজটি করতেই হবে, তোমাকে ভয় পেলে চলবে না। প্রয়োজনে তুমি তোমার সঙ্গে কোনো তোমার ভাই বা কোনো বন্ধু এমন কাউকে নাও যাকে নিলে তুমি সাহস পেতে পারো। মোট কথা, তোমাকে এই কাজটি করতেই হবে, কারণ তোমার তখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। তবে তুমি চেষ্টা করবে পুরো ব্যাপারটি তোমার পার্টনারকে যদি না জানিয়ে করতে পারো, এটা তুমি চেষ্টা করবে। আর শেষ পর্যন্ত জেনে গেলে তো আসলে কিছু করার আর রইল না। আর তুমি তোমার পার্টনারের সঙ্গে এই ব্যাপারে কোনো প্রকার কথা বলার চেষ্টাই করবে না। তুমি আপ্রাণ চেষ্টা করবে যে এই প্রসঙ্গ তুমি যে জানো, সে যে একটি পরকীয়ায় জড়িয়েছে, তুমি যে এটা জেনে গেছো, এটা তাকে তুমি বুঝতেই দেবে না। এই প্রসঙ্গ নিয়ে তুমি তার সঙ্গে কথাই বলবে না। তুমি তোমার জায়গা থেকে তাকে ভালোবাসা দিয়ে নতুন করে মুগ্ধ করার চেষ্টা করবে। তুমি এই কাজগুলো ধৈর্য সহকারে জাস্ট দুটো মাস করবে। এরপরে তুমি দেখতে পাবে যে ওই মানুষটি তার পরকীয়া সম্পর্ককে ছেড়ে একদিন তোমার কাছেই ফিরে আসবে, নতুন করে তোমার প্রেমে পড়বে, তোমাকেই সে ভালোবাসবে। এত কিছুর পরেও একটি কথা কিন্তু রয়েই যায়, এই পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা মানুষরূপী অমানুষ। আমি তাদেরকে জানোয়ারের সঙ্গে তুলনা করব না। তারা এতটাই অমানুষ যে তারা বিকৃত মস্তিষ্কের অধিকারী। কোনো টিপস, কোনো ট্রিক্স, কোনো সৎ উপদেশ দিয়ে সেই মানুষগুলোর মন কখনোই ছোঁয়া যায় না। যদি তোমার পার্টনার সেই রকম মানুষ হয়ে থাকে, আমি বলবো তাকে ত্যাগ করাই সর্বোত্তম। তুমি ভালো থেকো, তোমার জীবন সুখের সুন্দর মধুময় হয়ে উঠুক, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।